কেউ বোঝে না মনের ব্যথা।
শিল্পী নিলয় ভাইয়ের কথা বলছি, সে একটা ফ্যামিলি ফেরা নিয়া নিজে সুইসাইড করে মারা গেছে। এখনো মানুষ তার গান শুইনা কিন্তু তার জন্য কান্না করতেছে, আল্লাহর কাছে তার জন্য শুভকামনা করতেছে, আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে। আর তুই একজন নারী, ঠিক আছে, তুই যদি আল্লাহর হুকুমতে যদি তোর মৃত্যুটা হয় না, তোকে নিয়ে মানুষ রোস্টিং করবে, কারণ তুই একজন দেহ ব্যবসায়ী। তুই না, তোর জামাই, সম্পূর্ণ দোষ হচ্ছে তোর জামাই, ঠিক আছে? তোর জামাই একজন তোর নিয়ে দেহ ব্যবসা করতেছে, দেহ ব্যবসা দিয়ে ওই যে ভিউ কামাইতেছে। তো তুই যদি আল্লাহর হুকুমতে যদি মারা যাস না, মানুষে তোকে নিয়ে রোস্টিং করবে, আর তোর প্রত্যেকটা কমেন্ট লিস্টে তোর যায় গালি দিবে, কারণ তুই একজন নারী হয়ে নারীর সম্মান ধরে রাখতে পারিসনি। তুই একটা নারীর কারণে হাজারটা মা বোনের মনে আঘাত করছস।